নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে বড় ঘোষণা করা হয়েছে, দুয়ারে সরকার চালু হলো, নতুন নিয়ম চালু করা হয়েছে এবং তার সাথে সাথে বন্ধুরা বিশাল বড় একটি খুশির সংবাদ রয়েছে। যে সমস্ত মহিলাদের এখনও পঁচিশ বছর বয়স হয়নি এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করতে চাইছেন, তাদের কিন্তু বিশাল বড় খুশির সংবাদ চলে এসেছে বা আপনারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য এই নতুন দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। আপনাদের বয়স যদি পঁচিশ বছরের নিচে হয় তবুও কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। যদি আপনারা জেনারেল কাস্টের হয়ে থাকেন সেক্ষেত্রে পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে মাসে পেয়ে যাবেন এবং এসসি এসটি যদি হয়ে থাকেন সেক্ষেত্রে প্রত্যেক মাসে মাসে হাজার টাকা করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বিরাট কি ঘোষণা করা হয়েছে সম্পূর্ণ ভিডিও দেখবেন, নতুন হলেও দেখবেন, পুরাতন হলেও দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয় আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করছি এবং ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকম নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন শুরু করছি। তো বন্ধুরা, কি নির্দেশ দেওয়া হয়েছে বা কোন কড়াকড়ি নির্দেশ দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ আমরা দেখে নেব। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কড়াকড়ি নির্দেশিকা রাজ্যের শিশু সুরক্ষা ও পরিবার কল্যাণ দপ্তর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করেছেন মহিলাদের জন্য সকলেই আবেদন করতে পারছেন দুয়ারে সরকার ক্যাম্পে, বিধবা মহিলারাও আবেদন করতে পারবেন সে বিষয়ে নিশ্চিত করে দিয়েছেন। তবে এক্ষেত্রে বেশ কিছু নিয়মবিধি তৈরি করেছেন শিশু সুরক্ষা ও পরিবার কল্যাণ দপ্তর। তো বন্ধুরা, এখানে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ বিষয় ক্লিয়ার হয়ে যাবে আপনাদের। চলুন তারপরে কি বলা হয়েছে দেখে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এবারও এই নিয়ম কার্যকর করছে। নবান্নের বৈঠকে মুখ্য সচিব এই নির্দেশ দিয়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য, এই প্রকল্পে শুরু হওয়ার পর থেকে লক্ষ্মী ভাণ্ডারের জন্য জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে আবেদন করা যেত এবং টাকা পাওয়া যেত, কিন্তু এখন জয়েন্ট অ্যাকাউন্ট নয়, শুধুমাত্র সিঙ্গেল অ্যাকাউন্ট থাকলে তবেই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন ও ব্যাংকের আধার লিঙ্ক থাকতে হবে, তবেই আপনারা কিন্তু টাকা পাবেন। তো নেক্সট কি বলা হয়েছে সেটা আমরা দেখে নেব। বলা হয়েছে দেখতে পাচ্ছেন, তাই এবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ক্ষেত্রে নিয়ম জানিয়ে দিয়েছে সরকার। রাজ্য সরকারের তরফ থেকে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন লক্ষ্মীর ভাণ্ডারের নিয়ম সংক্রান্ত নির্দেশিকা জারি করা হয়েছে। এই নির্দেশিকা অনুযায়ী জানা গিয়েছে যে সরকারি এর প্রকল্পের সুবিধা পেতে আবেদনকারীদের এক নম্বরে বলা হয়েছে ব্যাংকের সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাবেন। দু নম্বরে বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টের আধার লিঙ্ক থাকতে হবে। তিন নম্বরে বলা হয়েছে আইএফসি কোড আছে এমন একটি ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। অর্থাৎ এখানে আপনারা বুঝতে পারছেন যে আইএফসি কোড অনেক ব্যাংকের কিন্তু চেঞ্জ করা হয়েছে, সেক্ষেত্রে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি আইএফএসসি কোড চেঞ্জ হয়ে থাকে বা আপনি যদি আগেরটাই দিয়ে থাকেন বা পুরোনোটাই দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের ব্যাংকে ব্যাংকের কিন্তু ভ্যালিডেশন ইরোর হয়ে যাবে। সেক্ষেত্রে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে আপনাদের অসুবিধা হতে পারে। এই নির্দেশের কথা জানানো হয়েছে নবান্নের তরফ থেকে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বরে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে, দুই নম্বরে আধার লিঙ্ক ব্যাংকের সঙ্গে থাকতে হবে, তিন নম্বরে আইএফএসসি কোড নতুন যদি চেঞ্জ হয়ে থাকে তাহলে সেই নতুন আইএফএসসি কোড থাকা ব্যাংক অ্যাকাউন্ট আপনাদের দিতে হবে। তো তারপরে বলা হয়েছে আর্থিক সুবিধা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। এক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক এই নিয়ম যারা টাকা পেতে চাইছেন এই মাসে দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করতে চাইছেন সকলের জন্য কিন্তু বড় ঘোষণা। যদি আপনারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেন এই সমস্ত জিনিসগুলো কিন্তু ঠিকঠাকভাবে দেবেন, না হলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। নেক্সট কি বলা হয়েছে সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা, তারপরে বলা হয়েছে দু হাজার তেইশ সালে সেপ্টেম্বর মাসে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে। এবার আবেদন ফর্ম আধিকারিকরা আপনাদের আবেদন যাচাই করছেন। তথ্য যাচাইয়ের পর সেক্ষেত্রে যারা যোগ্য বলে বিবেচিত হবে তাদের নাম তোলা হয়েছে। তবে অনেকের ব্যাংক সমস্যা থাকার কারণে তাদের নাম তোলা হয়নি, অর্থাৎ তোলা যায়নি। আপনারা বুঝতে পারছেন যে সমস্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন কিন্তু ব্যাংকের ঠিকঠাক না থাকার কারণে সেই মহিলাদের নাম কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এখনও তোলা হয়নি। তো তাই আপনাদেরকে যদি নতুন দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেন তাহলে অবশ্যই ঠিকঠাক কাগজপত্র জমা করবেন, না হলে কিন্তু পরবর্তীতে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। এবং তারপরে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন এক্ষেত্রে যে সকল মহিলারা সমস্ত নিয়ম মেনে আবেদন করেছেন সকলেই সুবিধা পাবেন, যাদের সমস্যা আছে তারা টাকা পাবেন না। তো আপনারা স্পষ্টভাবে জানতে পারলেন যে ব্যাংকের কিন্তু এই সমস্যাগুলি আপনাদের আগেভাগেই ভালোভাবে দেখে নিতে হবে, না হলে পরবর্তীতে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য টাকা পাবেন না।